নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি সিপাহীজলাতে। এখন আমি, মা, বাবু ও আমরা চারজনই এসেছি। আসলে আমরা যখন ঘুরতে বেরোই না, সকলকে নিয়ে ঘুরতে বেরোলে মজাটাই অন্যরকম হয়, তাই না বলুন? কে কে আমার সাথে একমত কমেন্ট করে জানাবেন তো। এদিকে সিপাহীজলাতে ঢোকার আগে ভাবলাম একটু কিছু নিয়ে নিই, এই জল নেব, আর একটু ও যদি কোল্ড ড্রিঙ্কস খেলো বা আমি যদি খেলাম তাহলে একটু নেব। এখান থেকে আমরা এক বোতল জল নিলাম, এদিকে পালপি অরেঞ্জ নিলাম, আর আমি একটা আমুল কুল নিয়েছি। তো আমরা এখন ভেতরে যাব। মাকে জিজ্ঞেস করছি আপনি কিছু খান? তো মা বলছে যে না, মা কিছুই খাবেন না। আসলে মা না ওরকম ম্যাঙ্গো জুস, তারপর আমুল কুল ওসব খেতে ভালোবাসে না। মা ভালোবাসেন স্প্রাইট, কোক এরকম কিছু। তো এখানে মার পছন্দ মতো মা দেখে হয়তো বা কিছু ভালো লাগেনি বা তখন খাওয়ার ইচ্ছে ছিল না, তাই মা এখান থেকে কিছু নেয়নি। তো আমার জন্য এদিক থেকে আমুল কুলটা নেওয়া হয়ে গিয়েছে। চলুন এবার তো সব কিছু নিয়ে নিলাম, এবার ভেতরের দিকে যাওয়া যাক। এই যে আমরা পৌঁছেও গেছি, এখন গেটে ওয়েট করছি। ওইদিকে গাড়ি পার্ক করতে গেল তো, তো আমরা এদিকে ওয়েট করছি। ওখান থেকে না প্রথম মানে যেখানে মেইন গেট ওখান থেকেও আপনাকে টিকিট নিতে হয়, আবার এখানে এসে এখান থেকেও টিকিট নিতে হয়। তো ওই জায়গায় টিকিটটা তো করে এসেছিল, তারপর এখান থেকে আবার আমরা টিকিট নিলাম, ওইদিকেও আসছে টিকিট নিয়ে। আর আজকে না ভিড়ও ভীষণ ছিল, মনে হয় কোনো স্কুল থেকে স্টুডেন্টদেরকে নিয়ে এসেছিল। এই যে আপনারা দেখতে পেয়েছেন না কত স্টুডেন্ট ভেতরে যাচ্ছে। তো চলুন আমরাও যাই। আর আমি আজকে ফার্স্ট টাইম সিপাহীজলা ভিজিট করছি। আপনারা কে কে সিপাহীজলা ভিজিট করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন তো। আর আমরা চলুন ভেতরে গিয়ে দেখা যাক কি কি আছে। এমনিতে তো ভেতরটাতে যে ঢুকছি দেখতেই কি সুন্দর লাগছে, চারিদিকটা এত সুন্দর আর খুব নিট অ্যান্ড ক্লিন, একদম মানে কি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাঘাটগুলো খুবই পরিষ্কার। এদিকে প্রথমেই আমরা এখানে একটা চিতা দেখতে পেলাম, যাক ও হাঁটাহাঁটি করছিল, দেখতে ভীষণ ভালোই লেগেছে। আর আমি তো আজকে বললাম না আমি ফার্স্ট টাইম এসেছি, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। আর আমার বর, ও তো সর্বদাই অ্যানিমেল লাভার, ও তো এমন কোনো অ্যানিমেল নেই যে ও ভালোবাসে না। রাস্তাতে কোনো কুকুর দেখলে সেটা ওর ভালো লাগে। আর এদিকে তো সিপাহীজলা ও এম জি, ওটা তো ওর ফেভারিট জায়গা, ও আগেও অনেকবার ভিজিট করেছে। তো আমাকে নিয়ে এইবার প্রথম আসা, বাবু মা দুজনেই প্রথম, মানে আমরা তিনজনেই প্রথম, আর ও অনেকবার দেখেছে। আর এইটা কি বানর জানি বলে ভীষণ লজ্জা পাচ্ছিল, মুখ লুকিয়ে রাখছিল, একেবারে মুখ দেখাচ্ছিল না। এই দেখুন দুটা এখানে শুধু মুখটা লুকিয়ে রাখছে, দেখতে কিন্তু কিউট না, একটা আরেকটা কুলে বসে আছে একেবারে। আমি নামটা ভুলে গিয়েছি, ওটা জানি কি নাম লেখা ছিল বোর্ডে, আমি ভুলে গিয়েছি। আপনাদের যদি কারো জানা থাকে এই বানরটাকে কি বলে কমেন্ট করবেন প্লিজ, তাহলে আমারও জানা হয়ে যাবে, আমি তো ভুলে গিয়েছি।
তো যাক, এই দিক থেকে সামনের দিকে যাওয়া যাক, দেখি আরও কি কি দেখা যায়। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি, এটা কি লজ্জাবতী বানর। আচ্ছা, তারপর আমরা চলে গেলাম সোজা হরিণের এখানে। প্রচুর হরিণ ছিল। এই সিপাহীজলাতে আমি যা যা দেখেছি তার থেকে সবচেয়ে বেশি কোয়ান্টিটি ছিল বানর, আর তারপর যদি কিছু থাকে সেটা ছিল হরিণ। হরিণ খুব শান্তপ্রিয় হয়, তাই না? একদম কোনো কেওয়াজ নেই, কোনো চেঁচামেচি নেই, কিচ্ছু নেই, একদম শান্তভাবে দাঁড়িয়ে আছে ওরা। ভীষণ ভালো লেগেছে। আর ভীষণ মায়াদারি হয় না হরিণের চোখগুলো, আমার দেখে না এত ভালো লেগেছে। আমি ওকে বলছিলাম একটা হরিণ যদি আমরা বাড়ি নিয়ে পালতে পারতাম। এখানে দেখুন আমার বরের অবস্থা কোথায় উঠে গিয়েছে, এবার আমার শ্বশুর মশাই উঠে যাচ্ছে। কেন বলুন তো? এখানে হচ্ছে সিংহ, সিংহটা দেখার জন্য এটা নিচে থেকে
একবার ভদ্রতা শিক্ষিত। আবার এদিকে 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 এদিকে।
দেখতে পেয়েছেন সিংহটা কি জোরে জোরে ডাকছিল। এখানে আমরা চলে এসেছি সমস্ত বন বিড়াল বলে না, ওইখানে যত কিছু ছিল বন বিড়ালের সব ক্যাটাগরি এখানে ছিল, অনেকগুলো ছিল। আমি তো তার আগে এসব জান মানে জানতামই না যে এত রকমের হয় বন বিড়াল। আমরা তো আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে আমরা অনেকে বলি না উলা, তো ওইগুলাই ছিল, বিভিন্ন ক্যাটাগরির ছিল। এই কিছু কিছু গায়ে ব্ল্যাক ব্ল্যাক স্পট ছিল, কিছু ছিল একটু অফ হোয়াইট কালারের। এখানে দেখুন দুজন দুজনকে কি সুন্দর করে আদর করছে। এখানে সমস্তগুলা বিড়ালেরই ছিল। তো আমরা একের পর এক সবগুলা দেখছিলাম আর আপনাদের জন্য ভিডিও নিচ্ছিলাম। আশা রাখছি আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এদিকে যা যা ছিল আমরা একের পর এক সবাই দেখছিলাম। এই দেখুন, এই হচ্ছে নেউল। আপনারা কি বলেন তো জানি না, আমরা তো এই এই এইটাকে নেউলই বলে থাকি। কত বড় না, কি যেন খাচ্ছিল। আরো একটা ছিল কিন্তু ওটা ঘরের ভেতরে ছিল হয়তো বা নয়তো বা কোথাও লুকিয়ে ছিল, যার জন্য আমরা দেখতে পাইনি। আর এই যে এই হচ্ছে সজারু, আমার সব থেকে বেশি এখানে একে ভীষণ ভালো লেগেছে। ওর যে গায়ে কাটা কাটাগুলো না, দেখতে এত সুন্দর ছিল, কি বলবো, এতটা গ্লোসি ছিল ওর কালারটা, ভীষণ সুন্দর লেগেছে আমার। এখানেও দুটো ছিল কিন্তু এইটা একটু বেশি অ্যাক্টিভ ছিল তো তাই এটা ভিডিওতে নিলাম। আর এখানে দুইটা সিংহ ছিল, এত আলসে প্রকৃতির, ওদেরকে খাবার দিয়ে ডাকা হচ্ছিল, মানে ওইখান থেকে যারা খাবার দেয় ওদেরকে খাবার দিয়ে ডাকছিল, কিন্তু না বাবা, ওরা যে এখানে শুয়ে আছে আর উঠছে না। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। আর হ্যাঁ, এটাকে কি বলেন আপনারা, এটা কমেন্ট করে জানাবেন। আমি এটার নামটা ভুলে গিয়েছি, ব্ল্যাক কালারের দেখতে, জানি না এটার নামটা, আমি মানে মনে পড়ছে না আমার এখন আর কি। তারপর আমরা আমি ওকে বলছিলাম শোনো, আমি না বাঘটাকে অ্যাকচুয়ালি আমার এখানে মেন অ্যাট্রাকশন ছিল বাঘ, যেটা আমি দেখতে গিয়েছি, আমার ভীষণ ইচ্ছে ছিল।
তো চলুন, এদিকে বাঘটাতে পরে যাচ্ছি। এখানে হচ্ছে অ্যানাকন্ডা, দেখুন কীরকম লাগছে বাবা, আমার তো ভীষণ ভয় লাগছিল দেখে। এখানে দুইটা ছিল, একটা ছিল বড় আর একটা ছিল ছোট, কিন্তু দুটাই একদম নাড়াচাড়া করছিল না, দুটোটাই এত ঘুম ঘুমাচ্ছিল। আমার শাশুড়ি মা বলছিল ওরা নাকি শীত ঘুম ঘুমাচ্ছে। আচ্ছা, সাপেরা শীত ঘুম ঘুমায় নাকি? মা বলছিল সাপেরা নাকি শীতে ঘুমিয়ে পড়ে। আর এখানে ছিল দুইটা ক্রোকোডাইল, একটা ছিল বড় একটা ছিল ছোট। ওদেরকেও খাবার দিয়ে রেখেছিল জানেন তো, কিন্তু কি জল নেই কিছু নেই, মানে জল ছাড়াও যে কুমির বাস করে সেটা আমি এখানেই দেখলাম। এইভাবে শুকনো জায়গায় ওরা শুয়ে আছে, একদম যেন বেঁচে আছে না নেই বোঝাই যাচ্ছে না, কীরকম জানি নড়াচড়া কিছুই করছে না, যাকে ওরা খাবারও খাচ্ছে না। তবু দেখলাম। আর এখানে হচ্ছে ময়ূর, ভীষণ সুন্দর। আমি মাকে বলছিলাম, মা ওরা তো ফ্যাকমটা এখন মেলবে না তাই না? মা বলছিল না, এখন তো ওদের সময় না, ওরা নাকি বৃষ্টির সময় যখন দিনে ডাকে তখন নাকি ওরা ওরকম প্যাকমটা মেলে আর কি। তো এদিকে আমরা এই দিকটা তো পুরোপুরি দেখা কমপ্লিট। তো বাকি যা যা আছে, কিছু পাখি ছিল, অনেক ধরনেরই পাখি ছিল, তো সবগুলো আমি আর ভিডিওতে নিইনি, ভিডিওটা ভীষণ লম্বা হয়ে যেত না, আর লম্বা ভিডিও তো আপনারা দেখতে পছন্দ করেন না, তার জন্য আমি আর বেশি কিছু নিলাম না। এখানে যে যাচ্ছিলাম ওইখানে অনেকগুলো শকুন ছিল, মানে বিভিন্ন ক্যাটাগরির ছিল। এখানে একটা দেখুন এটা আরও ছিল, হিমালয়ান ছিল, তারপর ইন্ডিয়ান ছিল, সবগুলোই আমরা দেখলাম। আরও এখানে লাভ বার্ড ছিল, তারপর আরও কিছু কিছু ছোট বড় মোটামুটি অনেক পাখি ছিল। আমি সবগুলো আমার ভিডিওতে নেইনি, যেগুলো মোটামুটি আমার মনে হয়েছে যে হ্যাঁ নেওয়া যাক। এই দেখুন এখানে আরেকটা শকুনের ক্যাটাগরি, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলা একটু নিলাম আর কি। আর মেইন অ্যাট্রাকশন যেটা দেখার জন্য আমি সিপাহীজলাতে এসেছি, আমার ভীষণ ইচ্ছে ছিল, এই দেখুন বাঘটা এত ভালো লেগেছে আমার। এখানে দুটো বাঘ ছিল, তো দেখুন ওর ঘরে ঢুকছে আবার বেরোচ্ছে, বেরোয় একদম মনের আনন্দেও হাঁটছে। জায়গাটাও অনেকটা বড় ছিল, বাঘকে যে রাখা হয়েছে অনেকটা বড় জায়গাতেই রাখা হয়েছে। তো নিজের মতো করে হাঁটছে। এদিকে একটা বাঁশঝাড় ছিল, বাঁশঝাড়টার পেছনে গিয়ে লুকিয়ে পড়ে, আবার কিছুক্ষণ পরে বেরিয়ে আসে। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এই বাঘের কাছে, আমি আর আমার বর, আর মা বাবু একটু সামনের দিকে ছিল। এই দেখুন বলেছিলাম না এখানে দুটো ছিল, একটা ছিল বড় আকৃতির আর একটা মোটামুটি ছিল, ওটা থেকে একটু ছোটই ছিল। তারপর বাঘ দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গিয়েছি। আমি ওকে বলছি যে নাও, আমার সিপাহীজলাতে আসাটা সার্থক হয়েছে। আমার সব থেকে বেশি ইচ্ছে ছিল বাঘ দেখার, যেটা আমি দেখে নিয়েছি। তারপর এখান থেকে সোজা আমরা যাবার পথে দেখছি হিপ্পো। আরে বাপরে বাপ, কি বলবো, এত আলসে প্রকৃতির, ওদেরকে খাবার দিয়ে কতক্ষণ ধরে ডাকছিল কিন্তু উঠছিলই না, একটা তো উঠেই আসেনি। যাই হোক কষ্ট করে আর একটা মোটামুটিভাবে উঠে আসার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন একটা উঠলো। এবার ওদেরকে যে খাবারগুলা দিয়েছিল না, এই খাবারগুলো ওই যে বানরদের কথা বললাম, ওরা এসে খাচ্ছে, কিন্তু ওরা ওঠার নামই নিচ্ছে না। এতগুলা বানর ছিল ওদের খাবারের কাছে। তখন আমি ভাবছিলাম যেহেতু এটা উঠে যাচ্ছে এখন হয়তো বা ভয় পেয়ে বানররা সকলে পালিয়ে যাবে, কিন্তু না, এই দেখুন ও ওখানে গিয়ে খাবারের কাছে গিয়েও ঘুমাচ্ছে। হিপ্পু প্রচণ্ড আলসে হয়, তাই না? আমার বর আমাকে বলছিল মানে এতটাই আলসে হয়, আমি তো ভাবছিলাম বানরগুলো চলে যাবে, কিন্তু না, বানররা খাচ্ছে, ওইদিকে ঘুমোচ্ছে। আর দেখুন যাবার পথে এটা একটা কি এত বড় দেখতে পেলাম, এটাকে কি বলেন আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা এত বড় ছিল, আমি জীবনে এত বড় দেখিনি। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। Thank.